Hi guys, good morning সবাইকে। তো তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো যেহেতু আমি ব্লগটা সকালে স্টার্ট করছি, এখন বাজে এগারোটা। তো আমার চান টান হয়ে গেছে, আর আমার সোনাইকেও চান করানো হয়ে গেছে। চান করানোর পর আমি দেখো তিলক কেটে নিয়েছি নাকে, আর চন্দন টিপ পরেছি, আর গলায় দিয়েছি। যেহেতু আমরা মালা পরে থাকি, আমাদের কণ্ঠেও দিতে হয়। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে, কেউ স্কিপ করবে না। আর দেখে নাও নাকেরটাও দিয়েছি, কেমন তাহলে লাগছে অবশ্যই জানাবে। আর আমার সোনাইয়ের সেবা হয়ে গেছে, বড় ছেলেরও চান হয়ে গেছে, ছোটো ছেলেকেও চান করে দিয়েছি। তো বাইরে থাকো, সাথে থাকো, আর পুরো ব্লগটা জুড়ে থাকো। তো কী করছি না করছি সবটাই তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। আর দেখে নাও আমার সোনাইকে সেবা দেওয়া হয়ে গেছে। আর যেহেতু গরমকাল পড়ে গেছে, তার জন্য আমার সোনাইকে মোটুক পরে দিয়েছি আর জামা পরে দিয়েছি। আর দুপুরের সেবাতে আমি ভোগ দিই চিড়ে, মুরকি, বাতাসা, গজা, লাড্ডু এটাই দিয়েছি। আর মিষ্টি মিষ্টি এখন নিয়ে আসা হয়নি। আর আমাদের মিমি রানীকে দেখে নাও গাইস। তো মিমি রানী চলে এসছে, ও মানে বলতে চেয়ে গেছে হাই গাইস। ও নিজে নিজে একা একাই বলে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলবে hi guys, welcome to my channel, আমি মিমি, আমার মা এটা, আমার ঘর এটা, আমার গাছ এটা, ও এরম ধারা করেই বলে। তো ও এসছে আমাদের বাড়ি, মানে আমার ঘরে এসছে, আমি যখন ভিডিও করি তো ও বলছে, তো বলতে বলতে লজ্জা পেয়ে যাচ্ছে, একবার করে হাত দিচ্ছে মুখে, বলছে হাই গাইস, আমি মিমি, তোমরা সব কেমন আছো? তোমরা সব ভালো আছো? আমি ভালো আছি। মানে ও সারাদিন রাত এটাই বলে, মানে আমার দেখে দেখে ও শিখে গেছে। তো ও সবসময় এই কথাটাই বলে। তো আমরা সবাই মানে ঘরে বলা কওয়া করি যে মিমি রানী মানে প্রচণ্ড পাকা হয়ে গেছে, সবসময় এটা ওটা বলে। তো আমরা সব হাসি, মানে আয়না দেখবে, তারপর মনসাতলায় দাঁড়িয়ে সব জায়গাতে এই করে। তো দেখে নাও গাইস। তো রাত্রে আমি লাইভ করার পর ভাবলাম একটা মানে ভিডিও করি, তোমাদের সামনে শেয়ার করবো। তো আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই জানাবে। তো এখন আমার রান্না হয়নি, এখন সাড়ে আটটা বেজে গেছে। তো লাইভ থেকে ওঠার পর ভাবলাম একটা ভিডিও করে নিই, তোমাদের সামনে শেয়ার করবো। আর আমার ছোট্ট সোনাইকে সেবা দিয়েছি, এখনও সেবা থেকে মানে সেবা দিয়েই বসেছি। তো ও একটু অনেকটা দেরি হয় বলে ওকে সেবা দিয়ে বসে রাখি, তারপর আমি লাইভ থেকে ওঠার পর তারপরে ওকে শয়না দিয়ে দিই। তো আমার বড় ছেলে গেছে দাদুর কাছে খেলা করতে, দাদু ঠাকুমার কাছে টিভি দেখতে গেছে। আর শরীর খারাপের জন্য আমি ওকে পড়তে বসাইনি গো, ও একটু রেস্টেড আছে, মানে কাজ টাজ মানে করছে না, মানে আমি ওকে কিছু বলি না, কিছু না, ওকে পড়াই না গো। আর আমার ছোট্ট সোনাইকে দেখো, তো ঠান্ডা পড়ে গেছে, সোয়েটার পরে দিয়েছি, আর চুপচাপ বসে আছে বাঁশি নিয়ে। দেখে আমার ছোট্ট সোনাইকে। আর রাতে সেবা দিয়েছি, দুরকম বিস্কুট দিয়েছি। তো তারপর আমার রান্না হয়ে গেছে, রুটি বানিয়ে নিই, রুটি বানানো হয়ে গেছে। তো আমার ছেলে ওদিকে মানে লুকিয়ে লুকিয়ে দেখছে। আর এখন বাজে সাড়ে নটা, এখন আমি মানে ব্লগসটা করছি। তো কী রান্না করেছি চলো তোমাদের অবশ্যই দেখাই। আর দেখে নাও গাইস, আজকে হয়েছে ডাল আর আলু করেছি, ছোলার ডাল দিয়ে আলু, আর এটা রুটি করেছি। তো কে কী খাবে বলো? ডালটা অল্প দিয়েছি, বেশি দিইনি, কারণ আমাদের মানে আমার বর মশারি খাটানো হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। তো চলো tata, bye, good night, tata, bye.